এটা কত কিলো চলছে?
এক লাখ আট।
ও, গাড়ি তো ফ্রেশ। আচ্ছা, তুমি কোন কোর্সে আসছো এটা তো বললা না।
আমি আসছি information system, master of information system.
আইটিতে, cyber security.
হুম,
আচ্ছা, মেজর ইন সাইবার সিকিউরিটি। আচ্ছা, তো আসার সাথে সাথে মোটামুটি গাড়ি কিনে ফেলছো। এটা if you don't mind কেমন নিছে এটা? এক
এগারো হাজার নিচে।
এগারো হাজার ডলার। সো যারা যাদের বাজেট মোটামুটি দশ থেকে এগারো হাজার ডলার, তারা আসলে মোটামুটি এই টাইপের গাড়ি কিনা কিনতে পারবেন। আর বর্তমানে কি অবস্থা দেখতেছো মেলবোর্নের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে, আশা করছি সবাই ভালো আছেন। সো জুমার নামাজ মাত্র পড়ে বের হইলাম। সো আমার বাংলাদেশে একটা ছোট ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। ওর সাথে মূলত ও বাংলাদেশে থাকা অবস্থায় আমাকে এস এম এস দিয়েছে। সো ভাগ্যবশত আমার কাছে আসছে। সো মসজিদে দেখা হয়েছে ওর সাথে। এখন বলতেছে যে ভাই একটা গাড়ি কিনছি, গাড়িটা একটু দেখেন কি হাল অবস্থা। এখন গাড়ি দেখতে চাইতেছি। আর কি অবস্থা, তোমার পরিচয়টা দাও, কোথায় আসছো?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে। আচ্ছা, আমি নাজমুল, আমি হচ্ছে মেলবোর্নে ব্রেব্রুকে থাকি এখন।
হুম, আচ্ছা আচ্ছা
তো চলতেছে, দশ বারো দিন হয়েছে আসছি।
আচ্ছা, তো কি অবস্থা দেখতেছো সোফা এখনো পর্যন্ত?
এই তো অবস্থা এখনো তো বুঝতেছি না,
হ্যাঁ,
আস্তে আস্তে বোঝা যাবে আর কি। এই জায়গায়
ও এইটা না ওইটা।
হুম, না ওই জায়গাটা হুম,
তো থাকেন, একটা গাড়ি কিনছে দেখে আপনাদের। হ্যাঁ, সো এটা হইতেছে টয়োটা। এটা কত কিলো চলছে?
এক লাখ আট।
ও, গাড়ি তো ফ্রেশ। আচ্ছা, তুমি কোন কোর্সে আসছো এটা তো বললা না।
আমি আসছি information system, master of information system.
আইটিতে, cyber security.
হুম,
আচ্ছা, মেজর ইন সাইবার সিকিউরিটি। আচ্ছা, তো আসার সাথে সাথে মোটামুটি গাড়ি কিনে ফেলছো। এটা if you don't mind কেমন নিছে এটা? এক
এগারো হাজার নিচে।
এগারো হাজার ডলার। সো যারা যাদের বাজেট মোটামুটি দশ থেকে এগারো হাজার ডলার, তারা আসলে মোটামুটি এই টাইপের গাড়ি কিনা কিনতে পারবেন। আর বর্তমানে কি অবস্থা দেখতেছো মেলবোর্নের সোফার? চাকরির কি অবস্থা?
জব একটু টাফ খোঁজা,
হুম, বর্তমানে জবের অবস্থা
একটু টাফ।
একটু টাফ। উবার শুরু করছো?
একদিন করলাম মাত্র কালকে।
কেমন? এখন একটু স্লো তো।
আর যারা মোটামুটি আসতে চাইতেছে তাদের উদ্দেশ্য করে কি বলবা, বর্তমানে আসাটা কতটা যৌক্তিক হবে অথবা বুদ্ধিমানের কাজ?
এখনো তো সেরকম এক্সপিরিয়েন্স হয় নাই, একটু এক্সপিরিয়েন্স করলে আর কি বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এমন কি তোমার যে সাবজেক্ট ওটা কিন্তু পিয়ার লিস্টেড না, আমি জানি।
হুম।
এখন কি ফিউচারে চেঞ্জ করার কোন?
না, যদিও আমার হচ্ছে পিআর এর জন্য ইন্টেনশন নাই, মাস্টার্স করে আবার বাংলাদেশে চলে যাব।
হুম, আচ্ছা, ও তাহলে অন্য বিষয়। অনেকেই যে বলে যে, কিন্তু ভাই আমারও প্রথম প্রথম একটা ইন্টেনশন ছিল যখন নতুন আসছিলাম, বাট কিছুদিন থাকো মোটামুটি তোমারও এটা ইন্টেনশন চলে আসবে। যাই হোক, কথা এটা না, কথা হইলো এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক ধরনের থাকে।
হুম
তোমার তোমার মোটামুটি ইন্টেনশন হচ্ছে পড়াশোনা শেষে চলে যাবা, তাহলে কোর্স কি এটা এটা নিয়ে আপাতত পড়বা না, তাই নিয়ে আছে।
হুম হুম।
আর এখানে মানে তোমার আপু তো মনে হয় আপুর কাছে থাকতেছো না, রেন্ট এন্ড রেন্ট এন্ড লাগতেছে না।
এর জন্য সমস্যা নেই, খাওয়া দাওয়া, রেন্ট।
ও আর কি একটা অ্যাডভান্টেজ পেয়েছে, সেটা হচ্ছে ওর আপুর কাছে এখন থাকতেছে, যার কারণে রেন্টও লাগতেছে না, খাওয়া দাওয়ারও পেন্ট পেন হইতেছে না। সো এটা সবার কপালে জোটে না। So in that case you are lucky lucky one. হ্যাঁ, আর এখন ফিউচারে যারা আসতে চাচ্ছে তাদেরকে কি আসতে বলবা?
হুম।
মানে
আপাতত মনে হইতেছে বাংলাদেশই ভালো, কারণ লাক্সারি লাইফ ছিল, এখন আইসা তো ওইরকম পাইতেছি না।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার তোমার কাছে বাংলাদেশেরটা বেটার ছিল না, মানে এখানে লাইফটা একটু হার্ড মনে হইতেছে তোমার।
হুম হুম হুম।
এখন কিছু করার নাই ভাই। তুমি একটা একটা জিনিস নোটিস করে, এটা কত সালের গাড়ি? পনেরো সালে। এটা তুমি বাংলাদেশে কিনতে গেলে কত টাকা লাগতো, কিন্তু এদিকে আসার পর পরে দুই সপ্তাহের মধ্যে তুমি এই গাড়িটা নিয়ে নিছো, সেটা অ্যাডভান্টেজ না? তো এটা কি খারাপ কিছু মনে করতেছে তোমার? আর এখন তো মোটামুটি বাংলাদেশের লাইসেন্সটা দিয়ে চালাইতেছো না, ছয় মাস ছয় মাস পরে এটা কনভার্ট করে ফেলবা।
হুম হুম। বাংলাদেশে ছয় মাস ইকুতে কনভার্ট হবে।
আচ্ছা, তো আরেকদিন তোমার সাথে ডিটেলসে কথা বলবো। ব্যাপার হচ্ছে আমার একটা বন্ধু ওয়েট করতেছে, সো আচ্ছা থাকো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ছোট ভাইটা নতুন আসছে, এক সপ্তাহ বললো তো দুই সপ্তাহ হয়েছে। সো ও আমাকে মূলত বাংলাদেশ থাকা অবস্থায় আমার সাথে কথা বলছিল যে ভাই আসতেছি, কিভাবে আসবো, কোথায় আসবো, কোন সাবজেক্ট নিয়ে পড়বো। সো ওর ধরেন ব্যাকগ্রাউন্ড অনুযায়ী এই সাবজেক্টটা ম্যাচ করতেছিল, এখন চলে আসছে। সো আসার পর পর একটা গাড়ি নিছে, যদিও এটা বাংলাদেশ থেকে টাকা আনছে, হ্যাঁ, কারণ চোদ্দ দিনের মাথায় এখানে ইনকাম করে গাড়ি কিনা পসিবল না, হ্যাঁ। সো খারাপ না, ভালোই। যারা মোটামুটি চান যে এসে মোটামুটি ভালো একটা গাড়ি কিনবেন, দশ থেকে বারো হাজার ডলার নিয়ে এসেন, মোটামুটি ভালো একটা গাড়ি কিনতে পারবেন। আর আর যারা মনে করেন একটু মিডল ক্লাস, ধরেন আমি তাদেরকে স্পেশালি মাস্ট রিকমেন্ড করবো একটু সময় নেন, কারণ এটাতে ধরেন মেনটেন্যান্স খরচ বেশি। হ্যাঁ, ও এখনও একটা শহরে আসবেন মোটামুটি আপনার ম্যাচিং মানে ওই এনভায়রনমেন্টের সাথে মিশতে সব কিছু গোছাইতে আপনার পাঁচ ছ মাস সময় লাগবে। ওর অ্যাডভান্টেজ যেটা ছিল, ওর এখানে ওর বোন আছে প্লাস বোনের জামাই থাকে, সো ওর এখানে রেন্টের প্রবলেম হইতেছে না, খাবারের প্রবলেম হইতেছে না, যেটা আপনার হবে আর কি। সো সবার কপালে কিন্তু এটা আবার জোটে না। হ্যাঁ, আর আমি আপনাদের মাস্ট রিকমেন্ড করব, যদি ওর মতো ইন্টেনশন থাকে যে এসে আপনি চলে যাবেন, তাহলে আপনি আসেন, সমস্যা নেই, যেই সাবজেক্টে আসেন প্রবলেম হবে না। কিন্তু আমি আপনার রিকমেন্ড করব, যদি পিআর ইন্টেনশন থাকে, পিআর পার্মানেন্ট রেসিডেন্ট যেটাকে বলে, তাহলে অবশ্যই অবশ্যই পিআর লিস্ট লিস্টেড একটা সাবজেক্টে আসবেন, অথবা এখানে এসে চেঞ্জ করবেন। হ্যাঁ, কারণ এইখানের, thank you ভাই, সরি ভাই, একটা ওই ছোটো ভাইয়ের সাথে কথা হয়েছিল তো, এখানে পিআরটা একটু কমপ্লেক্স। হ্যাঁ, সো আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করব আসেন, আসলে লাইফ ইজি যদি মোটামুটি আপনি আপনার মতো করে নিতে পারেন। It's totally up to you. এখন আমার তরফ থেকে কিছু মানে মানে অনেক মোটিভেটেড করে আসেন, সব জিনিসের ভালো খারাপ দিক আছে, আপনি যদি ভালোভাবে নিতে পারেন it's totally up to you, আপনি যদি খারাপভাবেও নেন it's totally up to you also. So ছোটো ভাই একটা আসছে, ওর সাথে আমি আরও পরে, হ্যাঁ, যখন সময় পাই ডিটেলসে ওর প্রসেসিংটা কীভাবে করছে, কত টাকা লাগছে, হ্যাঁ, এগুলো নিয়ে আলাপ আলোচনা করব। সো আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেকে, আসসালামু আলাইকুম। পিছন দিয়ে যাইতেন, পিছন দিয়ে কম সময় লাগবে, পিছন দিয়ে যান। কোথায় ঢুকাচ্ছেন? আরে ভাই।
কি ভাই, গাড়ি কি গরম?